আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো।
তো রাজ্জাক ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয়টা তো আমার তো সবাই চিনেরই আল্লাহর রহমতে। এখন আমরা জায়গা পরিবর্তন হয়েছে, এটা হলো ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তো প্রচুর পরিমাণে গাভী আছে, প্রায় দেড় দুইশো গাভীর কালেকশন।
গাভী আছে অনেক, সব ধরনের গাভী আছে, বাছুর আছে, ষাঁড় বাছুর, দামুর বাছুর, বড় বড় ষাঁড়। যদি কেউ দুই চারটা হরিণ চায় তাও তো দিয়ে যাইব। আমার কাছে নাই হরিণ, কিন্তু ওই যে সাদিক এগ্রো পালে আমার পাশেই তো
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক আছে না, দুম্বা চাইবো, দুম্বা চাইলেও দিব, সাদিক এগ্রো চাইলে দিব, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে গাভী আছে মোটামুটি বিশ বাইশটা আছে, পঁচিশটা দেখানোর মতো।
আচ্ছা আচ্ছা, আহ কত লিটার থেকে কত লিটার দুধের গাভী পাওয়া যাচ্ছে বর্তমানে?
আপনি পনেরো লিটার থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত গাভী আছে। ভাই বিরাদার যে যার নিব, যার যেহেতু বাজেট আছে সেই অনুযায়ী নিব। এই যেমন কি আমার একটা লোকের লোকের প্রতি আমি খুবই দুঃখী হয়েছি পাইছি, আমার মেজাজটা গরম হয়ে গেছিল। আমি একটা গাভী তিন লাখ বিশ হাজার টাকা দাম চাইছি, ছাব্বিশ লিটার গ্যারান্টি গাড়িটা। প্রথম দিন তো ওরা তিনশো ষাট দাম চাইছি, যেহেতু তিনশো বিশ করে দিছি, উনি দাম বলছে দুই লাখ টাকা। আমার মাথায় তখন আগুন চলে গেছে। এ ধরনের দাম বললেন না। বিশ লিটার প্লাসের গরু সবসময় মনে রাখবেন দুইশো আশি, সত্তর, তিনশো টার্গেট অনুযায়ী এই গরুটার ব্যাপারে কথা বলবেন। ওই দুইশো দশ বিশে বিশ লিটার গাভী বাংলাদেশে পাওয়া যায় না। তাহলে ওই লোকে বিশ লিটার গাভীর পেশাল পাইবেন না, দশ লিটার গাভীর পেশাল পাবেন দুই লাখ দুই লাখ টাকা বাজেট থাকলে। এই ভাই বিরাদার কাছে এই অনুরোধ অনুরোধটা আমার রইল।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, চলেন।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এইটা ভাই দেখেন, এটা পার্সেন্ট কত, এটা হলো ডানো মার্কা গাই, দেখছেন কোমরটা কি?
জানো মার্কা গাই।
হুম,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী আমরা দেখ, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টন ফ্রিজিয়ান, জাত ভালো।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি,
গাবনা বাচ্চা আছে।
না বাচ্চা আছে, একটা বাচ্চা, এটার সাথে মেয়ে বাচ্চা।
কি বাচ্চা এটার সাথে? এটার সাথে মেয়ে বাচ্চা।
জি,
দুধ দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা বাইশ তেইশ।
বাইশ তেইশ দুধ পাচ্ছেন, মাশাআল্লাহ।
জি,
দামটা কেমন রাখছেন এটার?
এটার দামটা রাখছি ভাই দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা। সিরিয়ালের প্রথম গাভীটা, দরদাম করা যাবে। তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। পাশেই দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু।
দুই নম্বরটা হলো দুই নম্বর বিয়ানের জার্সি,
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে জার্সি গাভীটা, দিবে প্রেগনেন্ট।
বাচ্চা দেয় নাই, দিব আর কয়েকদিন বাকি আছে।
এটা তো ভাই অনেক দুধের একটা গাভী মনে হচ্ছে।
এটা চব্বিশ রেকর্ড আছে আগের বিয়ানের,
আর মাজাটা কি অনেক ভালো মাজা।
অরিজিনাল জার্সি, জার্সি জগতের জার্সি।
হুম, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। কতদিন সময় আছে এখনো?
আট দশ দিন।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখছি তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
পরবর্তী গাভিটা ভাই প্রথম বিয়ানের বকনা।
প্রথম বিয়ানের গাভী
জি, এটা দোয়ান হয়ে গেছে, দুই বেলা বিশটা দুধ।
দোয়ানো হয়ে গেছে, একটু আগেই দোয়াইলো দেখলাম আমরা। দর্শক দুই বেলা বিশ লিটার দুধ আছে না?
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল গাভীটা। আসলে ফার্মে ওনাদের প্রচুর গাভী, প্রায় দুই তিনটা শেড, প্রায় দেড় দুইশো গাভী আছে ওনাদের কাছে। আসলে সব গাভী আমাদের দেখানো সম্ভব না। তো পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
পরবর্তী গাভিটা ভাই মেয়ে বাচ্চা লগে, দুধ আছে আঠারো কেজি, অরিজিনাল, অরিজিনাল আঠারো, এটা বিশ বাইশ পাওয়া যাবে না, আঠারো কেজি কম নাই।
মেয়ে বাচ্চা, দুধ আছে আঠারো কেজি, অরিজিনাল, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি।
সকালে এগারো, বিকালে সাত।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখছি দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই হাজার। ভালো গাভীর দাম বেশি
মেয়ে বাচ্চা লগে, বাচ্চাটা সেই বাচ্চা,
মাশাআল্লাহ। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা,
এটা সাত মাস প্রেগনেন্ট ভাই।
প্রেগনেন্ট গাভী না?
জি,
প্রায় দেড় মাস সময় আছে এখনো,
না দুধ আছে এখনো, দুধ গাভী
এখনো দুধ আছে না? ভ্যান দুধের ভ্যান দেখেন দর্শক, মাশাআল্লাহ, একটা শুয়েও আছে দেখতে পাচ্ছি।
করে সবাই খায়।
পরবর্তী গাভীটা দেখাই,
প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
এটা আছে সাত মাস,
সাত মাসের প্রেগনেন্ট। দর্শক দুধের ভ্যানগুলো আপনার
আট মাস না? আট মাস, আট মাস,
আট মাস, আট মাস। কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
দুই নম্বর।
দুই নাম্বার বাচ্চা দিবে। দশ
সিংহ ওই দেন, সিংহে একটা দাগ।
দুই নাম্বার বাচ্চা দিবে। এটার দামটা কেমন রাখছেন?
দাম রাখছি তিন লাখ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই,
পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি, দুধ দোয়াচ্ছে আমরা দেখতে পাচ্ছি,
এটা গাভিন পাঁচ মাস
পাঁচ মাসে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট এবং দুধ ওই যে দোয়াইতেছেন বাস্তবে দেখছেন তো, কোনো প্রেগনেন্ট হইলেও আমাদের বান চানে সব গ্যারান্টি, কোনো একটা গরুর বানে টাবল নাই, বান টাবল যেটা হইব এটা ফেরত আনবো আপনার বাড়ি থেকে।
পরবর্তী আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা, এটাও কিন্তু বড় গাভী। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা প্রেগনেন্ট আট মাস।
আট মাসে প্রেগনেন্ট,
জি, আগে একটা বাচ্চা দিছে, এটা দুই নম্বরে বাচ্চা পেটে, দেন দামটা অনেক বড়, ঠিক আছে।
আগে একটা বাচ্চা।
আট মাস প্রেগনেন্ট,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আগের বিয়ের বিশ রেকর্ড আছে।
দামটা কেমন রাখছেন?
দামটা রাখছি ভাই দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ওই জার্সি গাড়িটা দেন সাদা
অনেক গাভী এখানে, আসলে এত গাভী ওনাদের কাছে, কোনটা রেখে কোনটা দেখায় আসলে বলা বাহুল্য, কারণ প্রচুর কালেকশন। আপনারা আসলে গাভী পছন্দ হবেই।
লাস্ট।
আহ এটা দেখতে পাচ্ছি আরেকটা গাভী আমরা, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা সম্পর্কে ভাই এটা প্রথম বিয়ের গাভী।
প্রথম বিয়ানের গাভী,
জি, একটা বাচ্চা দিছে, বাচ্চাটা বেচে লাইছি, ঠিক আছে।
বাচ্চাটা বিক্রি করে দিছেন।
এটা এখনো দুই বেলা চোদ্দ লিটার দুধ আছে, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে,
চোদ্দ লিটার দুধ আছে, পাঁচ মাসে প্রেগনেন্ট আছে,
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। বাঞ্চানে কোনো সমস্যা নেই।
বাঞ্চানে কোনো সমস্যা নেই।
সমস্যা থাকলে তো দেখেই নিবো, চোদ্দ লিটার দুধ আছে, দোয়াইবো না
হুম, দোয়ান করে দেখেই তো নেবে।
তাহলে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
অরিজিনাল রানি গরু দেন না, জাত সরস।
দামটা কেমন রাখছেন এটার?
দামটা রাখছি ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
প্রেগনেন্ট আছে, দুধ আছে। এটা বিয়েলি ভাই সাড়ে তিন লাখ টাকা, কথা লাগবো না। আবার দুধও তো খাইবে, এটা কি লস হইব কেউ? দেখছেন তলা তলা কি পাঁচ মাস।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। হুম, আর দেখেন ওই পাশে দেখেন গাভী, আসলে অনেক গাভী দর্শক, আসলে এত গাভী দেখানো সম্ভব না। আর এই পাশে এগুলো বাচ্চা গাভীর না, এগুলো তো গাভীর বাচ্চাগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। যোগাযোগটা কিভাবে করবে রাজ্জাক ভাই?
ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা আটি বাজার।
ঢাকা জেলা, কেরানীগঞ্জ, আটি বাজার।
জি, আটি বাজারের পাশেই, কিন্তু আটি বাজার আইসা আমাকে ফোন দিলে পাইবো।
আচ্ছা,
চিপাচাপি রাস্তা তো অনেকে চিনে না, বুঝেন না, আর আমরা নতুন মানুষ।
হুম, নতুন মানুষ এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
জি, দেখে শুনে নিয়ে ওটাই ভালো, নিজে হাতে দেখে দোয়াই টোয়াই নিল, খাই গিয়া দু একদিন থাকবো, খাইবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ। তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শক ভাইদেরকে আমি তো আগেই বলছি, যদি বাছুর কিনে বাছুরও কিনতে পারবো, গাই কিনলে গাই কিনতে পারবো, কিন্তু গাই কিনা আমার দৃষ্টিতে গাই কিনাই বালা।
আপনার দৃষ্টিতে।
জি, একটা গাই আড়াইটা লাখ টাকা দিয়ে কিনলো বা দুই লাখ আশি দিয়ে কিনলো, কিন্তু ওটা দুধও পাইলো, ডেলি পনেরোশো টাকার দুধও পাইলো। আবার মনে করেন যে বাচ্চাটাও আস্তে আস্তে বড় হইব, আবার গাই প্রেগনেন্ট করলে তার চালান না বাইরে গেল, লস হইব না।
হুম, আচ্ছা আচ্ছা। তো রাজ্জাক ভাই অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।